আপনারা এই ভিডিওটা যখন দেখবেন তার একটা মাস পরে আজকের ঠিক একুশে সেপ্টেম্বর আপনারা বুঝতে পারবেন আজকের মাহাত্ম্যটা কত বড় জিনিসের সাক্ষী হচ্ছেন সবাই প্রত্যেকে। এখানে মা মানে জাদু করে,
অমাবস্যার রাত চারিদিকে ঢেকে আছে ঘন অন্ধকারে, আর সেই অন্ধকারের মাঝেই দীপ্ত হয়ে ওঠেন আদ্যাশক্তি জীবন্ত কালী শ্যামসুন্দরী মা। আলো নয়, বরং প্রত্যেক অমাবস্যার রাতে অন্ধকারই হয় তার আরতি এবং পুজো। বিশ্বাস, সেই মুহূর্তেই জেগে ওঠেন দেবী জীবন্ত রূপে। কৌশিকী অমাবস্যার রাতেও সেই অলৌকিক দৃশ্যের সাক্ষী থাকলো আমাদের ক্যামেরা, যেখানে ভক্তদের বিশ্বাস দেবী এই দিন দেবী মূর্তিতে নয়, বরং মা জীবন্ত রূপে প্রত্যেক ভক্তের মনের মণিকোঠায় অবস্থান করে। চারিদিকে ঢাক ঢোল এবং শঙ্খধ্বনি যেন জানান দেয় মা সত্যি জীবন্ত রূপে রয়েছেন এবং ভক্তদের সমস্ত মনস্কামনা তিনি পূরণ করছেন। কথা বলছি কলকাতার জীবন্ত কালী অর্থাৎ শ্যামসুন্দরী মাকে নিয়ে। সেই বিশেষ মুহূর্ত, অমাবস্যার দিন অন্ধকারে আরতি, গা কাটা দেবার মতো মুহূর্ত এবং ভক্তদের সমস্ত আশা আকাঙ্ক্ষা মায়ের কাছে জানানোর মুহূর্ত দেখুন সরাসরি।
পুত্রান দেহি, ধনং দেহি, সর্বং কামাংশ্চ দেহি মে সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি।
শরীরে, মাথায়, হাতে, গায়ে পুরো সাপ ভর্তি। এটাই মা তার আসল রূপ। সেই রূপে মা আজ সজ্জিত হয়েছেন, মা নীল বস্ত্র পরিহিতা হয়েছেন, আজকে নীল বস্ত্রে মা এসেছেন। আজকের দিনটা একদম আলাদা। আজকের দিনে মায়ের কাছে পুজো দেওয়া হয় কুলো, পান আর হলুদ দিয়ে, এবং কুলোটা পুজো দিয়ে বাড়িতে নিয়ে গিয়ে ঠাকুরের আসনে রাখা হয়। এটা একটা বছর থাকবে। আপনারা এই ভিডিওটা যখন দেখবেন তার একটা মাস পরে আজকের ঠিক একুশে সেপ্টেম্বর আপনারা বুঝতে পারবেন আজকের মাহাত্ম্যটা কত বড়, আজকে আপনারা কত বড় জিনিসের সাক্ষী হচ্ছেন সবাই প্রত্যেকে। আজকে কোনো সাধারণ দিন না, আজকে মা শ্যামসুন্দরীর জন্য এবং যাই ভক্তগুলো আছে তাদের জন্য একটা বিশাল বিশাল বড় জায়গায় একটা বিশেষ দিন আজকে। মায়ের জন্মদিনের জন্য আপনাদের জন্য সবার জন্য সারপ্রাইজ থাকলো, মা আপনাদেরকে রিটার্ন গিফট দেবে সেই দিন। সবাইকে বলবো আগামী একুশে সেপ্টেম্বর রোববার সবাই মায়ের এই বিশেষ দিনের সাক্ষী হন। মায়ের আবির্ভাব তিথি, এই দিনই মা চাল কলা চেয়ে খেয়েছিল। এই বছর প্রায় অনেক বছর পর সেই তিথি পড়েছে, সবকিছু মেলানো সেই হিসাবে মিলেছে এই বছর। মানে যেদিন মহালয়া সেই দিনই মায়ের পুজো পড়েছে এবং এই দিন মাকে পদ্ম ফুল নিবেদন করতে হয়। মা তুমি ছাড়া আমার তো কেউ নেই মা, এই কথাটা যদি বলতে পারেন মা দুহাত ভরে দেয়, মা সত্যি কাউকে ফেরায় না। সেই আশা নিয়ে ভক্তরা আজকে এসছে এত রাতে। এখন দেখুন সাড়ে দশটা, এখন বাইরে গিয়ে দেখুন লাইনটা। ভোগের মধ্যে রয়েছে পোলাও, আলুর দম, পনির, নবরত্ন তরকারি, চাটনি, পায়েস, রসগোল্লা। মা যা যা প্রত্যেকটা দিন খান সেটাই সকল ভক্ত পান। ধরেন মা পোলাও খেলো আর ভক্তরা খিচুড়ি খাবে তা নয়, মা যা খাবে ভক্তরাও তাই দিতে হবে ভক্ত। এটাই মায়ের আদেশ, এটাই মায়ের নিয়ম। আর মায়ের মন্দিরে প্রত্যেকটা দিন দুবেলা ফ্রিতেই ভোগ দিতে হবে, কোনো মূল্য নেওয়া যাবে না, এটা মায়ের আদেশ। সেই হিসাবেই মায়ের ভোগ দেওয়া হয়। জয় মা শ্যামসুন্দরী।
মায়ের এই পবিত্র আরতির সময় চারিদিকের অন্ধকার যেন মিশে যায় ভক্তির আলোয়। ঢোল ঢাকের সুরে, শঙ্খের ধ্বনিতে গায়ে কাঁটা দেয় উপস্থিত ভক্তদের। অমাবস্যার অন্ধকারে এই আরতি যেন বার্তা দেয় অশুভকে সরিয়ে শুভর পথে এগিয়ে চলার। অমাবস্যার রাতের এই পুজো ভক্তদের মনে আনে অনন্য অনুভূতি, ভরে তোলে ভক্তিভাব ও শক্তির বার্তা। এই আরতির দর্শনে কেটে যাবে জীবনের সমস্ত অশুভ ছায়া। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter Sukriti.